লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক লব্বাইক ইয়া রাসূলুল্লাহ। দেখছেন হযরত হাত উঠাচ্ছে এই দিওয়ানারা, আমার নবী মুস্তাফা দেখছেন, আমার নবী মুস্তাফা নিজের রওজা মোবারক থেকে দেখছেন। কিতাবের নাম হচ্ছে খাসাইসুল কুবরা আখবারুল আখিয়ার, সেই কিতাবের মধ্যে রয়েছে একদিন রাসূলুল্লাহর সামনে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনার সেই শিশুকাল অবস্থাটা দেখেছি। বলছে কি দেখেছো? বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ঝোলার মধ্যে, আপনি ঝুলনার মধ্যে আরাম করছিলেন, এহেন অবস্থায় আমি আপনার আঙ্গুলটাকে দেখলাম, আপনার আঙ্গুল মোবারক কখনো ডানে যাচ্ছে, কখনো বামে যাচ্ছে, কখনো সামনে যাচ্ছে, কখনো পিছনে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খোদার কসম করে বলি যে আপনার আঙ্গুলকে দেখলাম আর আসমানের দিকে লক্ষ্য করে দেখলাম, আসমানের চন্দ্রকে দেখতে আছি। আপনার আঙ্গুল যখন খোদার কসম করে বলি ডানে যাচ্ছে, আসমানের চাঁদ ডানে যেতে আরম্ভ করেছে। আপনার আঙ্গুল যখন বামে যাচ্ছে, আসমানের চাঁদ বামে যেতে আরম্ভ করেছে। আপনার আঙ্গুল যখন পিছনে যাচ্ছে, আসমানের চাঁদ পিছনে যাচ্ছে। দেখুন বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, আমার নবী মুস্তাফার আঙ্গুলের ইশারাতে আসমানের চন্দ্র ঘুরতে আছে, আর আমার জেহেনে আলা হযরতের লিপিবদ্ধ করা এহেন ছন্দ ঘুরতে আছে। আমার আলা হযরত বলতে আছে, चांद झुक जाता जिधर उंगली उठाते महद में, क्या ही चलता था इशारों पर खिलौना नूर का, तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है ऐने नूर तेरा सब घराना नूर का।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, উলামায়ে আহলে সুন্নাত নারে তাকবীর, সুবহানাল্লাহ।
জিন্দাবাদ, বিরাদারানে মিল্লাতে ইসলামিয়া, তো বলতেছিলাম হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফাকে যখনই বললেন, আমার নবী মুচকি হাসি দিলেন, বলছেন চাচা এটা তো আমার দুনিয়াতে আসার পরে, তার পূর্বের ঘটনা শুনবে। বলছে বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আরজ করুন। আমার নবী মুস্তাফা বলতে আছেন, চাচা শোনো, যখন আমি মায়ের গর্ভে ছিলাম আর সেই মায়ের গর্ভে থাকাকালীন আমি দেখতাম, আমি শুনতে পেতাম আরশের মধ্যে যখন আপনার লৌহে মাহফুজে কলমটা লিখতো, কোন উম্মতির ভাগ্য, সেই আওয়াজটা আমি শুনতে পেতাম। শুধু আওয়াজ শুনতে পেতাম তাই নয়, যে উম্মতির ভাগ্যটা লিপিবদ্ধ করা হতো সেই উম্মতির ভাগ্যটা আমি দেখে নিতাম। শুধু তাই নয়, সেই উম্মতিকেও আমি দেখে নিতাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আহলুস সুন্নাত ওয়াল জামাতের লোক শুনে নাও, এখানে দ্বারা আমাদের দলিল এটাই হচ্ছে যে নবী মুস্তাফা যখন মায়ের গর্ভে ছিলেন তো এই অবস্থা ছিল। আজকে নবী মুস্তাফা মদিনা থেকে আজকে দিওয়ানারা কত সুন্দরভাবে হাত উত্তোলন করে লব্বাইক লব্বাইক বলছে। আমার নবী কি শুনবে না? অবশ্যই শুনবে। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা এটা, শুধু আকীদা নয়, আকীদা হচ্ছে এটা, মহব্বত হচ্ছে এটা যে আমার নবী মুস্তাফা স্বয়ং এসে দেখছেন এবং শুনতে আছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিরাদরের মিল্লাত ইসলামিয়া, আর বেশি চওড়া করব না। আজকে এই মাহফিলটা আমি সমাপ্তি করব, নিজের বক্তব্যটা সমাপ্তি করব শুধু একটাই, নবীর সাজরাটা একবার শুনবেন তো? নবীর সাজরাটা অনেকে আরজ করেছে হুজুর বহুদিন থেকে শুনিনি, ইনশাআল্লাহ আজকে শোনাবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। दुनिया का पहला इंसान, पहला आदमी हजरत आदम, हजरत आदम के बेटे शीस है, शीस के बेटे यानस, यानस के बेटे कैनान, कैनान के बेटे महलाइल, महलाइल के बेटे बयारत, बयारत के बेटे इद्रिस, इद्रिस के बेटे मुतवश्शिक, मुतवश्शिक के बेटे लमक लेकलाम, लमक लेकलाम के बेटे नूह, नूह के बेटे साम, साम के बेटे जुल्हाद, जुल्हाद के बेटे सालिक, सालिक के बेटे आबिर, आबिर के बेटे दाता, दाता के बेटे रवा, रवा के बेटे सारुक, सारुक के बेटे लाखुन, लाखुन के बेटे तारिक, तारिक के बेटे इब्राहिम खलीलुल्लाह, इब्राहिम खलीलुल्लाह के बेटे इस्माइल जबीउल्लाह, इस्माइल जबीउल्लाह के बेटे कैदार, कैदार के बेटे अवाम, अवाम के बेटे हमल, हमल के बेटे साबित, साबित के बेटे सलमान, सलमान के बेटे अलहसा, अलहसा के बेटे इलियासा, इलियासा के बेटे हुद, हुद के बेटे हव्वा, हव्वा के बेटे अदनान, अदनान के बेटे मौत, मौत के बेटे नसार, नसार के बेटे मुदर, मुदर के बेटे इलियास, इलियास के बेटे मुदरिका, मुदरिका के बेटे खुजैमा, खुजैमा के बेटे किनाना, किनाना के बेटे नजर, नजर के बेटे मालिक, मालिक के बेटे फहर, फहर के बेटे गालिब, गालिब के बेटे लुआई, लुआई के बेटे काब, काब के बेटे मुर्रा, मुर्रा के बेटे किलाब, किलाब के बेटे कुसई, कुसई के बेटे अब्दुल मनाफ, अब्दुल मनाफ के बेटे हाशिम, हाशिम के बेटे अब्दुल मुत्तलिब, और अब्दुल मुत्तलिब के बेटे अब्दुल्ला, और अब्दुल्ला के बेटे हमारे और आपके आका मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु।